সকলকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তো বন্ধুরা, রেডি সেডি হয়ে গেলাম একটু চৌপটির মোড়ে, মানে মেন রাস্তায়। বহুত দিন পর আজকে বেরোলাম। আজকে বেরোলাম হচ্ছে ঘড়ি টড়ি সারানোর কিছু কাজ আছে আর কিছু কসমেটিক্স কেনা আছে। তো চলো আমার সাথে সাথে তোমরাও সঙ্গী হবে। আস্তে আস্তে সাবধানে যাচ্ছি, কারণ অল্প স্বল্প কাদা আছে। প্রথমে যাবো টোটো করে। এই একটু দাঁড়াও।
অনেকদিন পর রাস্তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর রাস্তায় বেরিয়ে ভালোও লাগছিল। তো প্রথমে টোটোতে উঠলাম আর ভাবলাম ফেরার সময় হাঁটতে হাঁটতে আর কি আসবো। তো রাজত্বের কাজ যেমন ধরুন হচ্ছে ঘড়ি সারানো, পার্লারে যাওয়া, আর হচ্ছে একটা কসমেটিক্স কেনা, তারপরে সাথে তো পকোড়া, ডাল পকোড়া কেনা, সমস্ত কিছু আছে। তো টুকিটাকি সমস্ত কিছু কাজের পাহাড় নিয়ে আস্তে আস্তে নামলাম হচ্ছে এই এম বাজারের মোড়ে, মানে যেখানটা নামলাম সেখানে এম বাজার প্লাস হচ্ছে সমস্ত দোকানপাটগুলো পরপর পরপর সাজানো আছে। আর খুব ভালোও লাগছে, অনেকদিন পর যেহেতু রাস্তায় বেরোলাম, তো শপিং মলে ঢুকলাম না, তার কারণ কেনাকাটির তেমন কিছু ছিল না। তো রাস্তায় হাঁটতে হাঁটতে যেহেতু ভিডিও করছিলাম, অনেক লোক ফলো করছিল। আসলে ব্লগিং করাটা এখনও কি বলবো, অনেক মানুষের কাছে সহজাত বিষয় হয়ে ওঠেনি। তো আমার বেশ ভালোই লাগছিলো। আর যেহেতু সারাটা দিন বৃষ্টি হয়েছিল, বিকেলবেলা যেন প্রচুর মানুষের সমাগম হয়েছিল এবং অনেক মানুষ রাস্তায় বেরিয়েছিল। আর তার মধ্যে আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার, সেই জন্য রাস্তায় প্রচুর মানুষের সমাগম। তো নানান রকম জুতোর কালেকশান, খাবারের দোকান, সমস্ত কিছু তাকাতে তাকাতে অবশেষে চলে আসলাম সেই ডাল পকোড়া কিনতে। খুব ভালো লাগছিল। 20 টাকা আর হচ্ছে 30 টাকা, দুই জায়গায় দুই রকম কিনলাম। আর কসমেটিক্স দোকানে যেটা ঢুকলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তার পরবর্তী স্টেপ যেটা হচ্ছে ঘড়ির দোকানে গেলাম। তো ঘড়ির হচ্ছে ব্যাটারি সারানোর কাজ ছিল। তো বন্ধুরা দেখো, হাতে একটা ঘড়ি পরে নিয়েছি, আর হাতে দেখো ওই যে তোমার যে স্পটগুলো রয়েছে এগুলো সব লিপস্টিক। আসলে অনেক রকম লিপস্টিক ট্রাই করেছি তো সেই জন্য হাতে ওই ছাপগুলো পড়ে রয়েছে। আর কিছুটা হাঁটার পরে ভাবলাম, ইস, দোকানটায় কি সুন্দর ঘুগনি পাওয়া যাচ্ছে, মানে ব্যানারে লেখা ছিল। তা ঘুগনি নিয়ে নিলাম, সাথে পাওভাজি, আর যেটা নিলাম হচ্ছে ডালপুরি। আচ্ছা, এখানে ডালপুরি বলে কিন্তু কচুরি সেরকম পাওয়া যায় না। তো সমস্ত কিছু কাজ সারার পরে ফেরার পথে হচ্ছে পার্লারে গেলাম, সেখানে ভিডিওটা করা হয়নি। তো পার্লারে দিদির সাথে মিট করে বেশ ভালোই লাগলো। আর কি কি খাবার দাবার নিয়ে আসলাম চলো সেগুলো শেয়ার করি। তো তোমার হচ্ছে ঘুগনি, তারপর একটা বাটির মধ্যে হচ্ছে পাওভাজি, আর একটা দাদা হচ্ছে চা নিয়ে এসেছিলো। সব কিছু নিয়ে জমিয়ে সকলে মিলে বন্ধু বান্ধব মিলে শেয়ার করে খাবারটা খেলাম, খুব ভালো লাগলো। সন্ধ্যেবেলা এইভাবে খেতে সকলেরই ভালো লাগে, কি তাই তো?
ওহ, একটু রাস্তায় গিয়ে সত্যি কি ঘাম, ঘেমে ঘুমে অবশেষে পৌঁছালাম ঘরে। আর এই ঘড়িটা অনেক দিন পরে একটু পরলাম, মানে ঘড়ির যে কী বলে এক্সট্রা চেন সেটা কাটালাম। তো চলো কী কী শপিং করলাম রাস্তা থেকে নিয়ে, কী কী কেনাকাটা করলাম সেগুলো সব একটু একটু করে দেখাই। এটা হচ্ছে সোনাটার ঘড়ি, অনেক দিন হলো না ব্যাটারিটা পাল্টানো হয় না, তো সম্ভব হচ্ছে সোনাটার। তো এটার হচ্ছে ব্যাটারিটা পাল্টালাম। আর সাথে এটা হচ্ছে ফার্স্ট র্যাঙ্ক, এটার অনেক টাকা খরচ মজুরি লাগলো, ওই জন্য এটার দিকে আর এগোলাম না। আর কিছু প্রোডাক্টস বলতে কেয়াশেটের কিছু সানস্ক্রিন পাউডার টাইপ হেয়ার, আর এটা একটা হচ্ছে হেয়ার স্পা। আর এই লিপস্টিকটা খুব ভালো লাগলো ল্যাকমি কোম্পানির, এখন দেখা যাক, একটু পিঙ্ক শেড কিছুটা, একবার পরে দেখতে হবে। আর এটা হচ্ছে কেয়াশেটের একটা ডি কি যেন অক্সিডিটান প্যাক, এখন প্যাকটা লাগিয়ে দেখা যাবে কতটা কি ইমপ্রুভমেন্ট। গেছিলাম হচ্ছে কোথায় গেছিলাম যেন পার্লারে, তো পার্লারে একটু আইব্রো যাই হোক করলাম, আর কিছুটা হচ্ছে লিপ হেয়ার যেটাকে বলে, মানে আপার লিপের কিছুটা কী করবো সেভিং করলাম, মানে আপার লিপ কিছুটা ইয়ে করলাম যাতে না ওঠে আর দেখতে একটু সুন্দর লাগে। তো যাই হোক, খুব একটা দেখতে ভালো না, কিন্তু যতটা চেষ্টা করা যায় অ্যাকচুয়ালি সকলে করে, সেই জন্য সেই ট্রেন্ডে নিজেরাও গা ভাসানো। তো বন্ধুরা ঘেমে টেমে গেছি, অনেকটা ঘেমে গেছি, তো এখন একটু রেস্ট করি, তারপর আবার হচ্ছে খাবার দাবার তো খেলাম, এখন সন্ধ্যেটা দেওয়া হয়নি, মানে অবেলায় সন্ধ্যে দেবো, কিছু করার নেই। রাস্তায় ধরো টোটো করে গেছি দেখতে পেলে, আর যখন আসলাম হাঁটতে হাঁটতে আসলাম। আসলে রাত্রিবেলার যে ভিউটা একটু দেখতে তো ইচ্ছা করে, সচরাচর বেরোই না তোমরা তো জানোই, কিন্তু যখন সুযোগ খুব একটা সময় হয় না, তার কারণ রাস্তায় এত ভিড় এত ভিড়, তো যেটুকু সময় পাই সেটুকু সময়ের মধ্যে একটু রাস্তায় হাঁটার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি একদম কুড়ে হয়ে গেছে, হাঁটাই হয় না। তো যতটুকু পারলাম আজকের সন্ধেবেলার ট্যুরটা, আর অনেকদিন পর আউটিং গেলাম, পুরোটাই যতটুকু পারলাম সুন্দরভাবে তোমাদের কাছে শেয়ার করলাম। আর রাত্রিবেলা ডিনার বলতে দুপুরে যে চিকেনটা রান্না করা আছে সেটা দিয়ে ভাত দিয়ে যাই হোক কোনো রকমের রাত্রিবেলা চালিয়ে নেবো, কারণ অনেকটা ফাস্টফুড খাওয়া হয়েছে, হজমেরও ব্যাপার আছে, আর রাত্রিবেলা যেহেতু ভারী খাবার তেল ঝাল খাওয়া একদমই ঠিক না। তো আজকে ঘুগনিটা খুব ভালো লাগলো, আর সাথে হচ্ছে ওটাকে কী বলে ডালপুরি। তো যাই হোক নতুন একটা দোকানের খোঁজ পেয়েছি, তো মাঝে মাঝে সেখানকার খাবার একটা ট্রাই করবো। তো বন্ধুরা এখন আপাতত রাখি, তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই, টাটা, শুভরাত্রি।